রাসূলের কাছে মহিলা আসলো, এসে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি জেনা করে ফেলেছি, আপনি আমাকে জেনার শাস্তি দেন। একথা মহিলা বলার পর রাসূল বলছেন, না, তুমি জেনা করো নাই। এটা বলে মুখটা অন্যদিক ঘুরালেন। মহিলা ওই দিকে আবার গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জেনা করেছি, ওগো আল্লাহর নবী, আমাকে জেনার শাস্তি দেন। আল্লাহ রাসূল বলছে, না, তুমি জেনা করোনি, তুমি চলে যাও। এটা বলে রাসূল আবার অন্যদিকে মুখ ঘুরালেন। ওই মহিলা আবার রাসূলের সামনে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি নিজে সাক্ষী দিচ্ছি আমি জেনা করেছি, জেনার যে শাস্তি ওই শাস্তি আমাকে দিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে ফিরাবেন না, ফিরাবেন না। গুনাহ করার পরে মহিলা পাগল হয়ে গেল, গুনাহ থেকে পরিত্রাণ হওয়ার জন্য, পবিত্র হওয়ার জন্য পাগল হয়ে গেল। আল্লাহ রাসূল এক নয়, দুই নয়, চার চারবার বললেন, ও মহিলা, তুমি জেনা করো নাই, তুমি চলে যাও। মহিলা এরপরে বলছে, না না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গুনাহ করেছি, আমি জেনা করেছি, আমাকে শাস্তি দেন। আল্লাহ রাসূল বললেন, ও মহিলা, যেহেতু তুমি বারবার বলতেছো তোমার এই জেনার শাস্তির জন্য কোনো সাক্ষী প্রয়োজন হবে না, যেহেতু তুমি বারবার বলতেছো, নিজের মুখে স্বীকৃতি দিতেছো, অতএব বলো তুমি এই জেনা দ্বারা গর্ভবতী হয়েছো কিনা? মহিলা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, হ্যাঁ আমি জেনা দ্বারা আমি গর্ভবতী হয়েছি। রাসূল বললেন, যাও, 9 মাস অতিক্রম করে এরপরে চলে আসো। 9 মাস অতিক্রান্ত হওয়ার আগে আমি এই জেনার শাস্তি করতে পারবো না। মহিলা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আপনি আমার জেনার শাস্তি না দিয়ে পাঠিয়ে দিলেন, যদি কিছু হয়ে যায়, যদি আমি মারা যাই। আল্লাহ রাসূল বললেন, তুমি যাও যাও, আগে বাচ্চা খালাস করো, তারপরে চলে আসো। মহিলা চলে গেল। বাচ্চাটা সবে মাত্র ভূমিষ্ঠ হয়েছে। এরপরে ওই ছোট বাচ্চাটাকে কোলে করে আবার রাসূলের কাছে চলে আসলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে আমার বাচ্চা আমি প্রসব করেছি, এখন আমাকে জেনার শাস্তি দেন। রাসূল বলছেন, না না, এই বাচ্চার হক আছে 2 বছর 2.5 বছর তার দুধ পান করা, এরপরে চলে এসো।
মহিলা কি করবে, নিরুপায় হয়ে চলে গেছে। দেখেন, এখানে শিক্ষা হচ্ছে, একজন সত্যিকারের ইমানদার গুনাহ করার পরে গুনাহ থেকে পরিত্রাণ হওয়ার জন্য, পবিত্র হওয়ার জন্য পাগল হয়ে যাওয়া, ঠিক কি না? পাগল হয়ে যাওয়া, কিভাবে আমি এই গুনাহ থেকে আমি পবিত্র হব। আর আমরা গুনার পরে গুনাহ আরো বাড়াইতেছি, আরো বাড়াইতেছি, শুধু গুনাহ আর গুনাহ, প্রতিযোগিতা সহকারে গুনাহ করা হয়, হয় কি হয় না? 2 বছর পরে আবার ওই মহিলা চলে আসলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমি জোর হাত করে অনুরোধ করছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এইবার আপনি আমাকে ফিরাবেন না, আপনি আমাকে বিচার করে দেন, ফয়সালা করে দেন। আল্লাহ রাসূল বললেন, ও আমার সাহাবীরা, তোমরা শোনো, এই বাচ্চাটাকে যে লালন পালন করবে ওই ব্যক্তি আর আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের ময়দানে কাহাতাইন, দুইজনে পাশাপাশি জান্নাতে অবস্থান করব। সুবহানাল্লাহ। সাহাবীরা নিয়ে নিলেন, বলছেন, এই মহিলার রজমের ব্যবস্থা করো। ওই মহিলাকে বুক পর্যন্ত করে এরপরে পাথর দিয়ে তাকে শেষ করে দেওয়া হলো। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমরা গুনাহ করার পরে, জেনা করার পরে, মদ পান করার পরে, রাহাজানি করার পরে, ধর্ষণ করার পরে, এরপরে প্রশাসন দিয়া পিটাইয়া তারপর স্বীকার করানো যায় না, ঠিক কি না? কথা বলে না, যায় কি না? যায় না। অথচ ওই মহিলা তার ভিতরে ইমানের বীজ এমন ভাবে বপন করেছে, যার কারণে নিজে ভুল করে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে যখন অন্যায় করেছে তখন চলে এসেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে ফয়সালা করে দিন। ওই মহিলার গায়ের এক ফোঁটা রক্ত এক সাহাবীর গায়ে যখন গিয়ে পড়ে, ওই সাহাবী মহিলাকে ভর্ৎসনা দেওয়া শুরু করলো, অভিশাপ দেওয়া শুরু করলো। আল্লাহ রাসূল শোনার পরে বলছে, ও সাহাবীরে, এই মহিলাকে গালিগালাজ করো না, ভর্ৎসনা করো না, অভিশাপ দিও না। আল্লাহ রব্বুল আলামিন এই মহিলার তওবা এতটা কবুল করেছে, মনে হয় যেন এই মহিলার তওবা যদি সমস্ত দুনিয়ার মানুষকে সমানভাবে ভাগ করে দেওয়া যায়, তারপরে সমানভাবে ভাগ করে দেওয়া যাবে।